নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি পটলের দারুণ টেস্টি মুখরোচক একটি রেসিপি নিয়ে, যেটা গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। এটা খুব কম সময়ের মধ্যে আর সকলের হাতের কাছে থাকা সাধারণ উপকরণ দিয়েই হয়ে যায়, আর বানানোর পদ্ধতিও একদম সহজ। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি কিছু পটল নিয়ে নিয়েছি আর পটলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের ওপরের যে পাতলা খোসাটা সেটা আমি ছুরি দিয়ে চেঁচে ফেলে দেব। তো এইভাবে কিন্তু সবগুলো পটলের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো পটলের খোসা ছাড়িয়ে তারপর কিন্তু আবারও ধুয়ে নিয়েছি, কারণ কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না, তাই খোসা ফেলে দিয়ে আবারও একবার পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো পটলটা আমি কিভাবে কেটেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমেই পটলের দুই দিক থেকে একটু ফেলে দিয়ে তারপর লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিলাম। তো এই একই রকমভাবে সবগুলো পটলই কেটে নিয়েছি। তো দেখতেই পেলেন পটলটা আমি কিভাবে কেটেছি। এই রান্নাটায় পটল কিন্তু এইভাবেই কাটতে হবে, আর কাটাটাও কিন্তু একদমই সহজ। তো সমস্ত পটলটাই কেটে তুলে নিলাম। এবারে প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। মশলাটা কিন্তু যে পরিমাণে পটল নেবেন সে পরিমাণে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো এবারে দিয়ে দেব এক চামচ বেসন। আমি এখানে যে পরিমাণে পটল নিয়েছি তার জন্য এক চামচ বেসনই যথেষ্ট। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছু মশলা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব, যাতে প্রত্যেকটা পটলের গায়ে খুব ভালো করে মশলাটা লেগে যায়। তো ভালো করে মেখে নেওয়ার পর এইভাবেই কিন্তু দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এবার অপর দিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই এখানে দেখুন মশলা মাখানো পটলটা কিন্তু আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে, আর এখন কিন্তু মশলাটা খুব ভালো করে পটলের গায়ে লেগে গেছে। আর একবার একটু ভালো করে মেখে নেব। তো মেখে নিলাম। এবার পটলগুলো ভেজে নেব। এবার কিছুক্ষণ পটলগুলো এইভাবেই নেড়েচেড়ে ভেজে নেব।
তো পটলগুলো দু তিন মিনিট ভেজে নেওয়ার পর দেখুন এর গায়ে কিন্তু হালকা রং ধরে গেছে। এবার একটা ঢাকা দিয়ে তারপরে কিন্তু পটলগুলো ভেজে নেব। এতে করে কিন্তু পটলগুলো ভাজাও হবে আর পটলগুলো খুব সুন্দরভাবে নরমও হয়ে যাবে। তবে মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে দেবেন। তো এখন দেখুন পটলগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। পটল ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও দু চামচ সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু, একটু সরু সরু করে পাতলা করে কেটে নিয়েছিলাম। এবার এই আলুটা কিন্তু একটু ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো যারা আলু পছন্দ করেন না তারা কিন্তু আলুটা বাদ দিয়ে দিতে পারেন, আর যারা আলু খেতে ভালোবাসেন তারা অবশ্যই আলুটা দেবেন। এবার একটা ঢাকা দিয়ে আলুটা ভাজবো যাতে করে আলুটা নরমও হয়ে যায় আর ভালো করে ভাজাও হয়ে যায়। তো আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভেজে নিলাম। দেখুন আলুটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আলুটা তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি এক চামচ কুচনো রসুন। ফোড়নে যদি রাঁধুনি আর শুকনো লঙ্কাটা একসঙ্গে দেওয়া হয় এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়। রসুনটা যখন এরকম লালচে রং ধরে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও দু তিন মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজে যখন হালকা বাদামি রং ধরে যাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। টমেটোটা কিন্তু ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ কিন্তু আলু পটল ভাজার সময় দিয়েছি, তাই সেই কথা মাথায় রেখে কিন্তু লবণটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটাও দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। একদম সাধারণ একটি রান্না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার এভাবে বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। এবার একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন টমেটোটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দু তিন মিনিট সময় নিয়ে কিন্তু এভাবে ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে যাতে সমস্ত মশলাটা আলু পটলের গায়ে ভালো করে লেগে যায়। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখন কিন্তু আলু পটল খুব ভালো করে মজে গেছে।
কারণ আলু পটল কিন্তু আগেই খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। এখানে আমি আমচুর পাউডারটা দিলাম, আপনারা কিন্তু এর পরিবর্তে একটু পাতিলেবুর রসও দিতে পারেন। তবে এখানে কিন্তু লেবুর রস বা আমচুর পাউডার দুটোর মধ্যে একটা, যে কোনো একটা দিলেই হবে। দেওয়ার পর ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এখন কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নেব। তো নামিয়ে নিচ্ছি, দেখুন। এটা কিন্তু আপনারা গরম গরম ডাল ভাত, রুটি বা শুধু শুধুও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একদম চটপটা মুখরোচক একটি রেসিপি, খেতে দুর্দান্ত হয়। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এইভাবে রান্নাটা করুন, যদি আপনাদের ভালো লেগে থাকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন। তো আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।